আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ মজাদার কিসমিস পিঠা বানিয়ে দেখাবো। খুবই সহজ এবং খেতে কিন্তু খুবই মজাদার। আশা করছি এই কিসমিস পিঠা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ আর 1/4 কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট 1 চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর চিনি দিয়ে দিলাম 1/4 কাপ। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি ডিম নিয়েছি, 2টা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। এখন ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে আমি হালকা কুসুম পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নেব। সফট করে মেখে নিতে হবে। পানির পরিবর্তে আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারবেন, হালকা কুসুম। এই ডোটা একদম সফট করে মেখে নিতে হবে। এখানে 1 কাপের একটু কম পানি লেগেছে। ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। ঘি দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে ঢেকে রেখে দেব 30 মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। 30 মিনিট পর আমি ফিরে আসলাম, ফুলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ 1/4 কাপ। কিশমিশ দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। এরকম কনসিস্টেন্সি হবে। এখন আমি বাটিতে ঘি ব্রাশ করে নিয়েছি, স্টিলের বাটি। এই বাটিতে আমি তুলে নিচ্ছি, আর অর্ধেক পরিমাণে তুলে নিতে হবে, ভরে দেওয়া যাবে না, ফুলে কিন্তু একদম ভরে যাবে। একটু ফাঁকা রেখে আমি তিনটাতেই তুলে নিচ্ছি। ঘি ব্রাশ করে নিলে মোল্ড আউট করতে সুবিধা হবে। তিনটাতে তুলে নিয়েছি। এখন আমি উপর দিয়ে কিশমিশ দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে এর জন্য। এখন আমি পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকেই চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। স্ট্রেনারের উপরে বাটিগুলো বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে জাল করব 20 মিনিট। 20 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ফুলে একদম বাটি ভরে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জ হয়েছে, একদম নরম তুলতুলে আর খেতে হয় দারুণ মজার। আমি তিনটাই তুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজে কিন্তু তৈরি হয়ে গেল কিসমিস পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, সকাল বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।